আমাকে মেডিকেল চেক আপের কথা শুনে মাথায় আগুন ধরে গেছে। আমি ওই মেয়েকে উত্তর দিলাম, প্রায় চার বছর ধরে এখানে আসি, চাইলে এতদিনে তিনটা নিতে পারতাম। আমাকে উল্টা পাল্টা না বলে নিজের জামাইয়ের কাছে যান। আমার রাগ দেখে মেয়েটি চলে গেছে। একটু পর তুর্যকে নিয়ে আসলো। তুর্যের সামনে মেয়েটি বলল, তারা সিপিনকে নিয়ে যাবে তিন চার দিন পর, আর আমি যেন বাসার সব জিনিসপত্র নিয়ে যাই, এগুলো তাদের লাগবে না। আমি তুর্যকে বললাম, আপনার জিনিস আপনি নিয়ে যাবেন, আমি ভিখারি না যে জিনিসপত্রের লোভে এখানে পড়ে আছি। তুর্য আমাকে বলল, রেশি রাগ করো না, এইগুলো দিয়ে আমরা কি করব, তোমার কাজে লাগবে, তুমি নিয়ে যেও, গাড়ি ভাড়া আমি দিব। আমি তুর্যকে বললাম, আপনারা কি এখন থাকবেন নাকি চলে যাবেন? যদি চলে যান তাইলে এখনই যান, আমার কাজ আছে, আপনারা সময় মতো এসে সিপিনকে নিয়ে যাইন, তার বেশি একটা কথাও বলার দরকার নেই। আমার কথা শুনে মেয়েটা তুর্যকে বলল, ওর তেজ দেখছো, এমনভাবে কথা বলল মনে হয় সে তোমার বউ। এই মেয়ের কাছে সিপিন কেমনে ছিল? এইবার সত্যি সত্যি মাথা ঠিক রাখতে পারলাম না, তুর্যের সামনেই বলে দিলাম, বাচ্চা জন্ম দিয়ে দেখেন মানুষ করতে কেমন লাগে। তুর্য বুঝতে পারছে আমি রেগে গেছি, তাই সে মেয়েটাকে নিয়ে বের হয়ে গেছে। আমি সিপিনকে খাটে বসিয়ে আমার জিনিসপত্র রেডি করে লাগলাম। ওরা সিপিনকে নিতে আসলেই আমি বের হয়ে যাব আমার জামা কাপড় নিয়ে। সারাদিন আমি সিপিনের থেকে দূরে দূরে ছিলাম। আমি ওর কাছাকাছি গেলে হয়তো ওর জন্য নিজেকে শক্ত করতে পারবো না। রাতে সিপিনকে শুইয়ে রেখে আমি ওই রুমে গিয়ে আমার সার্টিফিকেট, আইডি কার্ডের ছবি তুলে চিটাগাং পাঠিয়ে দিলাম। তুর্য সিপিনকে নিয়ে গেলে আমি এখান থেকে সোজা চিটাগাং চলে যাব। সব গুছিয়ে রাখলাম। একটু পর তুর্য মেসেজ দিল, রেশি তুমি কি ঘুমিয়ে গেছো? আমি সাথে সাথেই মেসেজ দেখছি কিন্তু রিপ্লাই দেইনি। একটু পর আবার মেসেজ দিল, তুমি সকালে আমাকে একটু ফোন দিও। তখন আমি রিপ্লাই দিলাম, সকালে কেন, এখন ফোন দিতে পারেন না মেসেজ না দিয়ে? একটু পর তুর্য ফোন দিল। আমি রিসিভ করে বললাম, কি বলবেন বলেন। আমি যে রেগে আছি সে বুঝতে পারলো। আমাকে বলতে লাগলো, রাগ করো না, সবাই এক না, তোমার মতো এমন ভালো মনের মানুষ তো আর সবাই না। আমি বললাম, যেটা বলার জন্য ফোন দিছেন সেটাই বলেন। তুর্য বলল, রেশি সিপিনের কথা বাড়িতে এখন বলতে না করছে, বিয়ে হয়ে গেলে তারপর নাকি একটা ব্যবস্থা করবে। তুমি ওই মেয়ের সাথে আজকে নাকি খারাপ ব্যবহার করছো, তাই সিপিনকে তোমার কাছে রাখবে না, কালকেই নিয়ে আসবে আর তোমাকে তোমার পাওনা বুঝিয়ে দিতে বলছে। আমি বললাম, ভালো কথা, সমস্যা নেই, আমি কালকে চলে যাব, আপনারা কখন আসবেন ওরে নিতে?
তুর্য বলল, এখনও জানি না, কাল নাকি ওই আমাকে নিয়ে বের হবে, তারপর একটা এতিমখানায় যাবে, সেখান থেকে সিপিনকে আনতে যাবে। আমি বললাম, ঠিক আছে, আমি ওরে রেডি করে রাখবো, তবে একটা শর্ত, আমি প্রথমে এই বাসা থেকে বের হব, তা না হলে আপনারা সিপিনকে নিয়ে চলে গেলে আমার লাশটা এখানেই পড়ে থাকবে। তুর্য বলল, রেশি এইভাবে বলো না, আমার ইচ্ছে হচ্ছে সব ছেড়ে দূরে কোথাও চলে যাই সিপিনকে নিয়ে। বাবা হয়ে আজকে সন্তানকে এতিমখানায় রাখতে হচ্ছে। তুর্যের মুখে এই কথা শুনে আমি জিজ্ঞেস করলাম, কি বললেন? আবার বলেন এতিমখানায় মানে আমার ছেলে এতিমখানায় কেন? তুর্য বলল, রেশি সিপিনের কথা বাড়িতে জানাতে না করছে, এখন এতিমখানায় রেখে দিতে চাইছে। বিয়ের পর এক দুই বছর আমরা বাচ্চা নিব না, তখন বাসায় জানিয়ে সিপিনকে এতিমখানা থেকে দত্তক নিয়ে বাড়িতে সবাইকে জানিয়ে তারপর সিপিনকে বাড়ি নিয়ে যাবই। আমার হাতে টিভির রিমোট ছিল, রিমোটটা ফিক্কা মারলাম টিভির উপরে। সাথে সাথে তুর্যকে বললাম, তোদের সাহস হইল কিভাবে আমার সিপিনকে এতিমখানায় রাখার? তার মা বেঁচে নাই, তাতে কি হয়েছে, সে আমার সন্তান, আমি জীবিত থাকতে তোরা কেউ আমার সন্তানকে এতিমখানায় নিতে পারবি না। আর শুনেন তুর্য সিনহা, আজকে সেই কাজের মেয়ে রেশি কথা বলছে না, সন্তানটা আপনার হলেও আমি ওরে বড় করছি, তার বিনিময়ে আপনি আমাকে টাকা দিছেন, কিন্তু আমার দেহ ভোগ করার কথা ছিল না। এতদিন যে টাকা দিছেন মনে করেন আমার দেহের জন্য দিছেন। বাকি রইল সিপিন, ওর দিকে আর কেউ চোখ তুলে তাকাবেন না। আপনি আপনার বউয়ের সাথে ঢুকে না থাকেন, কোনো দিন সিপিনকে আর আমাকে খোঁজার চেষ্টা করবেন না। এই বলে ফোন কেটে দিছি। তুর্য বারবার ফোন মেসেজ দিতে লাগলো। আমি ফোন বন্ধ করে সিপিনকে কোলে নিয়ে ওর জামা কাপড় আমার জামা কাপড় নিয়ে বাসা থেকে রাতেই বেরিয়ে গেছি। ওদের কত বড় সাহস সিপিনকে এতিমখানায় রাখবে। ওর বউয়ের বুদ্ধিতে সারা জীবন আমার ছেলেকে এতিমখানায় রাখার চিন্তা ভাবনা করলো। সিপিনকে নিয়ে বাসা থেকে বের হয়ে বাস টার্মিনালে আসলাম। ভাবছি বাড়ি যাব, কিন্তু বাড়ি গিয়ে কি করব, কি জবাব দিব? তাই চিটাগাং যাবার চিন্তা ভাবনা করলাম। একজনকে ফোন দিলাম, সে তো সবটাই জানে আমার বিষয়ে। তারে বললাম বাচ্চাটার সাথে নিয়ে আসতেছি, কিন্তু সে তার ওখানে জায়গা নাই বলে দিছে। আর আমাকে বলে দিল একা আসলে আয়, কারো বাচ্চা নিয়ে আসবি না, পরে সবাই চুরির কেসে পড়মু। আমি বুঝতে পারলাম তারা মনে করছে আমি বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছি। এখন চিন্তায় পড়ে গেলাম। সিপিন ঘুমাচ্ছে, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। সিপিনকে নিয়ে তো আর রাস্তায় রাস্তায় ঘুরতে পারবো না। অনেক চিন্তা ভাবনার পর হঠাৎ মাথায় আসলো, আমাদের বাসায় যে ভাবিরা থাকতো ওনার জামাই জব চেঞ্জ করাতে চলে গেছিল। তারে ফোন দিলাম, সে ফোন রিসিভ করলো। আমি বললাম শুধু কয়টা দিন সিপিনকে নিয়ে থাকার জায়গা ব্যবস্থা করে দিতে। উনি ওনার বাসায় যেতে বলল। ওনার বাসা ছিল নরসিংদীতে, ওনারা থার্মেক্স গ্রুপে চাকরি করে। আমি সিপিনকে নিয়ে সেই রাতেই গাড়ি নিয়ে সোজা ওনার কাছে চলে গেছি। ঢাকা থেকে দু ঘন্টা মতো লাগছে ওখানে যেতে। ওনার বাসায় দুটা রুম, তবে টিনের ঘর। টিনের ঘরে আমরা ছোট্ট সময় ছিলাম, আমার কোনো সমস্যা নেই, কিন্তু সিপিনের কেমন লাগে কে জানে। আগে দেখি যদি সিপিনের সমস্যা হয় তাহলে অন্য জায়গায় চলে যাব। ওই রাতে ভাবির আর আমার ঘুম হয়নি। আমি ভাবিকে বললাম সে অন্য জায়গায় বিয়ে করছে, তাই সিপিনকে নিয়ে চলে এসেছি। সব কিছু ওনাকে আর বলি নাই। সকালে সিলিনের নতুন জায়গায় ওর মন ভালো নয়, সে আমার কোল থেকে নামে না। ভাবিকে তো সিপিন চিনেই, তারপরেও তার কোলেও যায় না। ওর মন মতো হয়নি রুমটা, তাই ভাবিকে বলে অন্য জায়গায় একটা রুম দেখাতে বললাম, শুধু দুই মাসের জন্য। ভাবি পাশেই একটা রুম দেখে দিছে, সিঙ্গেল রুম, আমার আর সিপিনের হয়ে যাবে। আমি ভাবিকে বললাম, ভাবি আপনি কয়দিন সিপিনকে দিনের বেলায় একটু রাখবেন, আমি একটা চাকরির খোঁজ করব। ভাবি বলল ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দিনে ফ্রি থাকি। চাকরির জন্য অনলাইনে অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও তেমন মনের মতো পাচ্ছি না। এইভাবে দু মাস বাসায় বসেছিলাম সিপিনকে নিয়ে। আমার কাছে টাকা আছে, এখনও দু বছর বসে খেতে পারবো আমরা, যে পরিমাণে টাকা টাকা আছে। তারপরও বসে থাকবো না, টাকা জমাবো। সিপিন বড় হলে টাকা লাগবে, তাছাড়া এখন থেকে বাড়িতে টাকা দিব। দু মাস পর নারায়ণগঞ্জের সিদ্ধিগঞ্জে একটা প্রাইভেট হসপিটালে জব নিছি। এখন নরসিংদী থেকে ওখানে চলে আসতে হবে, আট ঘন্টার ডিউটি, তিন শিফটে। আমি সিপিনকে ভাবির কাছে রেখে বাসায় খোঁজ করতে গেলাম। ওখানকার বাসাগুলো ভাড়া এত বেশি যে স্যালারি পঞ্চাশ চলে যাবে বাসা ভাড়ায়। অবশেষে একটা বাসা পেলাম, যেখানে হাসপাতালের আরও স্টাফরা থাকে, মেয়েরা মেয়েরা। একটা অ্যাপার্টমেন্টের দুটা রুম, একটাই আমি, বাকি একটাই আরও তিনটা মেয়ে। সব ঠিকঠাক করে সিপিনকে নিয়ে এখানে চলে আসলাম। এই রুমটা একটু ভালো, কারণ সিপিনের খেলনার জায়গা আছে। তাছাড়া মেয়েগুলোও সিপিনকে অনেক আদর করে। আমি ডিউটিতে গেলে ওরা কেউ না কেউ বাসায় থাকে, আর আমি চার ঘন্টা পর পর বাসায় আসতে পারি। সিপিনের তেমন সমস্যা হচ্ছে না। আজকে চার মাস হলো সিপিনকে নিয়ে আমি আলাদা হয়ে আসি।
একবারের জন্যও আগের সিম চালু করি নাই। তুর্যের সাথে কোনো ধরনের যোগাযোগ নেই আমার, এমনকি আমার বাড়ির কারোর সাথেও যোগাযোগ নেই। আমি বাড়িতে গেলে হয়তো তুর্য সিপিনকে খুঁজতে আমাদের বাড়িতে যেতে পারে, কারণ ওর কাছে আমার বাড়ির ঠিকানা আছে। ভাবছি কয়দিন পর বাসায় ফোন দিব সিম অন করে, তুর্য সেখানে গেছে নাকি সিপিনকে খোঁজ করতে। এদিকে সিপিনও তার বাবাকে খুঁজে। ওই দিন একটা ছেলে এসেছে ডেলিভারি দিতে, তখন ওনারে বাবা ডাকা শুরু করছে। ওই সময়টা ভীষণ কষ্ট হয়েছিল। তুর্য ঠিকই বলেছিল, ওর বাবার অভাব কি দিয়ে পূরণ করব। যতই দিন যাচ্ছে সিপিন ততই লম্বা হচ্ছে ওর বাবার মতো। সামনের বছর ওরে স্কুলে ভর্তি করতে হবে। এসব নানান চিন্তায় ভাবনায় নিজেকে সব সময় ব্যস্ত রাখতাম। একদিন হঠাৎ একটা অপরিচিত নাম্বারে ফোন এসেছে। নতুন নাম্বারে আমার তেমন কেউ জানে না, তাই ফোন ধরি নাই। ফোনটা এসেছিল সকালে, তখন আমি ডিউটিতে ছিলাম। আবার রাতেও সেম নাম্বারে ফোন আসলো, তখন ফোনটা রিসিভ করলাম, কিন্তু কেউ কোনো কথা বলছিল না। আমি হেলো হেলো করেই যাচ্ছি। একটু পর ফোন কেটে দিল। আমি আবার ওই নাম্বারে ফোন দিলাম, কিন্তু রিসিভ করে নাই। পরের দিন সকালে আবার একটা নাম্বারে ফোন আসলো, আমি রিসিভ করলাম। একটা মেয়ে কণ্ঠ বলল, ম্যাডাম আপনি কই? আমি ভাবছি আমাদের কোনো পেশেন্ট আত্মীয় ফোন দিছে, অনেকজনকেই তো নাম্বার দিছি। মেয়েটির কথা শুনে আমি বললাম, আমি তো ক্লিনিকেই, আপনি কে বলছেন? তখন আর কোনো কথা না বলে ফোন কেটে দিল। একটু পর আবার ফোন দিল, ম্যাডাম আমি তো ক্লিনিকটা চিনতে পারছি না, আপনি একটু ঠিকানাটা বলেন। তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি কোন পেশেন্টের লোক? উনি বলল, আমার আত্মীয় আপনাদের এখানে ভর্তি, ওখান থেকে আপনার নাম্বার দিছে ম্যাম, বলল আপনাকে ফোন দিলে ঠিকানা বলে দিতে পারবেন। আমি এত কিছু না ভেবে বললাম, আপনি এখন কই? সে বলল, আমি ঢাকাতে, এখন কোন জায়গায় আসতে হবে বলে দেন। আমি ওনারে বলে দিলাম, চিটাগাং রোড আসেন, ওখান থেকে হেঁটে আসতে পাঁচ ছয় মিনিট লাগবে, না হয় রিক্সা চালককে বললে সে সোজা আমাদের ক্লিনিকে নিয়ে আসবে। আমি ক্লিনিকের নামও বলে দিছি। উনি আমাকে ধন্যবাদ দিয়ে ফোনটা রেখে দিল। আমি তখনও জানতাম না তুর্য আমাকে খুঁজে বের করছে। ওর কাছে আমার আইডি কার্ড কপি ছিল, আমার সব ঠিকানাই ওর কাছে। আমার এটা ধারণা ছিল না যে এন আইডি কার্ড দিয়ে সিম নাম্বার বার করা যায়। আমি তো আমার আইডি কার্ড দিয়ে সিম কিনছিলাম, এত সহজেই সে আমাকে খুঁজে বের করে ফেলবে ধারণা ছিল না। গল্প গোপন সংসার।